আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিও থেকে আমরা জানার চেষ্টা করব দু হাজার পঁচিশ সংশোধনী অনুযায়ী ফৌজদারি কার্যবিধি আইনে যে সংশোধন আনয়ন করা হয়েছে তার মধ্যে অন্যতম সংশোধন হলো ম্যাজিস্ট্রেটের জরিমানার ক্ষমতা। দু হাজার পঁচিশ সংশোধনী অনুযায়ী একজন ম্যাজিস্ট্রেট কত টাকা পর্যন্ত একজন আসামিকে করতে পারবে সে সম্পর্কে জেনে নিব আজকের এই ভিডিও থেকে। অবশ্যই ভিডিওটি আপনারা প্রথমেই আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ম্যাজিস্ট্রেট পূর্বে যে জরিমানা করতে পারত বা ম্যাজিস্ট্রেটের পূর্বে জরিমানা করার যে ক্ষমতা ছিল, প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট জরিমানা করতে পারতেন দশ হাজার টাকা, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট করতে পারতেন পাঁচ হাজার টাকা এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট জরিমানা করতে পারতেন দুই হাজার টাকা।
কন্টিনিউ করবেন। বর্তমানে ফৌজদারি
কার্যবিধি দু হাজার পঁচিশ সংশোধনী অনুযায়ী বর্তমান ম্যাজিস্ট্রেটের জরিমানার ক্ষমতা দেওয়া হয়েছে। প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট জরিমানা করতে পারবে পাঁচ লাখ টাকা পর্যন্ত, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট জরিমানা করতে পারবে তিন লাখ টাকা পর্যন্ত এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট জরিমানা করতে পারবে দুই লাখ টাকা পর্যন্ত।
ফৌজদারী কার্যবিধি
আইন দু হাজার পঁচিশ সংশোধন অনুযায়ী ম্যাজিস্ট্রেটের জরিমানার ক্ষমতা পরিবর্তন আনলেও দণ্ডের ক্ষমতা কিন্তু পরিবর্তন আনা হয়নি। পূর্বে যে দণ্ড দেওয়ার ক্ষমতা ছিল সেই দণ্ডই রয়ে গিয়েছে। সেই মোতাবেক ম্যাজিস্ট্রেট দণ্ডের ক্ষমতা প্রথম শ্রেণীর জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট দণ্ড দিতে পারে পাঁচ বছর, দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট তিন বছর এবং তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট দুই বছর পর্যন্ত দণ্ড দিতে পারবে। দু হাজার পঁচিশ সংশোধনী আরও যে সংশোধনী আনা হয়েছে সে সকল ভিডিও পেতে চাইলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।